নামাজ আপনাকে জান্নাতে নিতে পারবে না, কোথাও নাই। নামাজ বেহেশতের চাবি, এই হাদিসটা ভুল। নামাজ বেহেশতের চাবি নয়, এটা ভুল।
বাস্তবতা হলো, কোনো মানুষকে ছোট করা বা খাটো করা, এটা আমাদের উদ্দেশ্য নয়। বাস্তব বিষয়টি মানুষের সামনে যাতে উপস্থাপিত হয়, সেই জন্যই আমি বলছি। মূলত নামাজ বেহেশতের চাবি, এই কথার আরবি বক্তব্য হলো মিফতাহুল জান্নাতি সালাহ অথবা আসসালাতু মিফতাহুল জান্নাহ। কথাটি যে হাদিসে নেই, এ কথাটি আসলে ভুল কথা। কেননা হাদিসের বিভিন্ন কিতাবের মধ্যে এই হাদিসটি পাওয়া যায়। এই হাদিসটি আমরা মুসনাদে আহমদের মধ্যে পেয়েছি। মুসনাদে আহমদের হাদিস নম্বর হলো 14,662। এই হাদিসের মধ্যে এসেছে মিফতাহুল জান্নাতি সালাহ ও মিফতাহুস সালাতি আল উযু। আর এই হাদিসটি আবার তিরমিজির কোনো কোনো নুসখার মধ্যে এসেছে, সব নুসখার মধ্যে এটা নেই। তুহফাতুল আহওয়াজি কিতাবের মধ্যে আব্দুর রহমান মুবারকপুরি রাহিমাহুল্লাহ তিনি হাদিসটি এনেছেন। সেইখানে সেই তিরমিজি শরীফের মধ্যে হাদিস নম্বর হলো 4 নম্বর, মিফতাহুল জান্নাতি সালাহ ও মিফতাহুস সালাতি আল উযু, যার বাংলা অর্থ হলো নামাজ বেহেশতের চাবি। এই হাদিসটি আবার মিশকাত শরীফের মধ্যেও এসেছে, হাদিস নম্বর হলো 294। এই হাদিসটিকে হাদিস নেই, হাদিস বলা যাবে না, এই ধরনের কথা ভুল কথা। হ্যাঁ, কোনো মানুষ যদি হাদিস হিসেবে না পায়, এটা তার ব্যক্তিগত বিষয়, আমি পাইনি এইভাবে কথা বলা যায়, কিন্তু এই ধরনের কোনো হাদিস নেই এইভাবে নিশ্চিত করে বলাটা ঠিক হয়নি। এজন্য আমরা সবাই সচেতন থাকব, যে কোনো বক্তা যে কোনো কথা বললে তথ্য তালাশ করব, তথ্য তালাশ করে সত্যতা যাচাই করে এরপরে সঠিক বা অঠিক যে কোনো বিষয়ে আমরা ফয়সালা দিতে যাব। শুধুমাত্র ভাইরাল কোনো বক্তা দেখেই আমরা অনেক সময় ওনার উপর বিশ্বাস করি, বিশ্বাস রাখি, এই ধরনের বিষয়টি আমরা যেন না করি। তবে এই হাদিসটি মুসনাদে আহমদের মধ্যে এসেছে, ওই হাদিসের মধ্যে একজন জয়ীফ রাবি আছেন, সেই হিসাবে কোনো কোনো মুহাদ্দিসিন হাদিসটিকে জয়ীফ বলেছে, কিন্তু জয়ীফ হাদিস আমলের ক্ষেত্রে গ্রহণযোগ্য, একথা ইমাম নববী রাহিমাহুল্লাহ তার আল আযকারের মধ্যে উল্লেখ করেছেন। ওই কিতাবের 47 নম্বর পৃষ্ঠায় ইমাম নববী রাহিমাহুল্লাহ বলেছেন, قال العلماء من المحدثين والفقهاء وغيرهم يجوز ويستحب العمل في الفضائل والترغيب والترهيب بالحديث الضعيف ما لم يكن موضوعا। কোন হাদিস যদি মওদু না হয় তাহলে ফাজাইলের ক্ষেত্রে সেই হাদিসটি গ্রহণযোগ্য এবং সেই হাদিসের উপরে আমল করা মুস্তাহাব।
এ ধরনের কথা ইমাম আহমদ রাহিমাহুল্লাহ থেকেও বর্ণিত আছে। এইভাবে অনেক মুহাদ্দিসিন একরাম জয়ীফ হাদিসে আমল করতে বলেছেন, আমল করার সুযোগও দিয়েছেন। সুতরাং মিফতাহুল জান্নাতি সালাহ এই বিষয়টিও ফজিলত সম্পর্কিত, যেখানে নামাজের ফজিলত বর্ণনা করা হয়েছে। সেই হিসাবে জয়ীফ হলেও সেই হাদিসটি গ্রহণযোগ্য। এজন্য আমরা এটাকে হাদিস বলবো, হাদিস নয় একথা বলা ভুল।